এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে কিন্তু ঘড়িতে 2:30। তো আমি স্নান টান করে আসলাম। তো এখন যাবো ঠাকুর ঘরে, দিদি পূজা দিয়ে দিয়েছে, তো আমি শুধু এখন প্রসাদ উঠাবো। আর ঠাকুর ঘরে তো আমি প্রতিদিন যাই, ঠাকুরের ধূপকাঠি দেখানো। চলো আমার সাথে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো কী করছি না করছি টোটালি তোমাদের শেয়ার করবো, তার জন্য দেখতে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো এখন সাবস্ক্রাইব করনি, তাদের যদি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বেল আইকনটা অবশ্যই চট করে ঘন্টি বাজিয়ে দাও, যাতে আমার নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারো। তো চলো আমার সাথে এখন ঠাকুর ঘরে। আমি ঠাকুর ঘরে আসলাম। তো দেখো আমাদের ঠাকুর ঘরে কিন্তু দিদি পূজা দিয়ে দিয়েছে, ভোগ দিয়েছে আজকে। আমরা নতুন ফল দিয়েছি ঠাকুরকে, ভোগে দিয়েছি হচ্ছে আতা, আর হচ্ছে দিয়েছি হচ্ছে আম। তো গোপাল ভাই খেয়েছে, ঠাকুর খেয়েছে, সবাই খেয়েছে। তো এখন আমি পুজো দিব। পুজো টুজো দিয়ে আসলাম, এখন আমি রেডি হয়ে গেছি। তো রেডি কেন হয়েছি হচ্ছে আমি আজকে যাব বাড়িতে। তো বাড়ি যাব হচ্ছে একটু ভাবলাম ঘুরে আসি। তো ওয়েদারটাও ভালো নেই, তো তাও ভাবছি যাই একটু ঘুরে আসি। তো মুডটা মেয়ে তো ঘুমাচ্ছে, উঠবে, আমি একটু রেডি টেডি হইনি, খাইনি, ওর বাবাও আসছে, ওর বাবাকেও খাবার টাবার দিয়ে রেডি টেডি হয়ে নেবো। তো তার আগে আমাকে যেতে হবে হাইকোর্টের কাছে পারমিশন নিতে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে পারমিশন নিতে যে যাবো কি না। কারণ আমার বর খুব এগুলা জিনিস মানে, যে কোনো জায়গায় যাওয়ার আগে ওর মাকে মানে ধরো ইম্পর্টেন্টটা অটোমেটিক আমার শাশুড়ি ইম্পর্টেন্ট দিতে হবে, যেহেতু বড় বাড়ির হেড। তো যাই হোক, ওনার কাছে গিয়ে পারমিশন নিয়ে যাবো কি না, তো তারপরে দেখি কি হয়। কিন্তু যাবো তো ঠিকই, আজকে বাড়ি যাবো, কি মজা। তো চলো যাওয়া যাক, মার কাছে গিয়ে পারমিশনটা নিয়ে আসি আগে। শাশুড়ি হচ্ছে দোকান খুলছে, তো উনি হচ্ছে দোকান খুলছে, দোকানে যাচ্ছি আমি জিজ্ঞেস করতে। ও মা কিন্তু দোকান খুলতেছে, এটা আমাদের সব দোকান। আমি বাইরে আসলাম, এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, না বৃষ্টিও হয় নাই, মানে ওয়েদারটা ঠিক হচ্ছে। তো চলো মার কাছে জিজ্ঞেস করি। আমি একটু বাড়ি যাচ্ছি।
আমি বললাম না যাইতে লাগবে না।
কেন?
বললাম না আজকে যাইতে লাগবে না, অন্যদিন যাই।
অন্যদিন যাব, আজকে যাই না।
না।
বললাম না, দেখছো তো, মানে জীবনটা একদম কি বলবো পরের অধীনে চলতেছে। মানে ভাবছিলাম যে যাব একটু ঘুরে আসবো বাড়ির থেকে, তাও না করে দিল। আমরা আবার বাড়ি গেলাম। আমি এখন অফিসটা আসলাম, এখন অফিসটা খুলবো, বাবা খুলতেছে অফিস।
তো এখন বাপ বেটি মিলে অফিস খুলছে, মানে বাপ বেটিকে দিয়ে অফিস খুলাচ্ছে, যাতে পরবর্তীকালে ও অফিস করতে পারে, তাই জন্য মনে শেখাচ্ছে। যাই হোক, অফিসটা খুলে দিলাম। তো এখন চলো অফিসের ভিতরে যাওয়া যাক।
গাইজ এখন ওর অফিসে আসলাম, কারণ হচ্ছে মা যেতে দিল না বাড়িতে, দেখতেই পারলা শাশুড়ি যেতে যায়নি বাড়িতে আমাকে। তো ভাবলাম ওর অফিসে আসি। ও অফিস থেকে এখনই গেল, একজন ক্লায়েন্ট এসেছিলো, সাথে মিট করতে গেছে। তো আমি এখন অফিস থেকে ভাবলাম পরিষ্কার করে নেবো, যত সন্ধ্যা জল টল দেবো, তো পরিষ্কার করবো। তো চলো দেখো কী কী করি। মুডটা একদম ভালো নেই, কারণ হচ্ছে বাড়ি যেতে পারলাম না। তো চলো এখন দেখি কী কী করা যাক। তো চলো আমার সাথে দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এইটাকে আমি বাইরে দিয়ে যাই। সাহা চলে আসছে, কাজে বসে গেছে, তখন আমি যাবো বাড়িতে। তো চলো যাওয়া যাক বাড়ি। গাইজ এখন ওর অফিস থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি হচ্ছে ওর পিসি বাড়িতে। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে ওর পিসি বাড়িতে সামনে চলে আসছি, তখন ঢুকবো। পিপি বাড়ি চলে আসছে বলে আগে আগেই যাচ্ছে, ঠিক চেনে বাড়ি। এটা দিদির বাড়িতে চলে আসছি। তো মানে এসে দেখলাম দিদি নেই, তো দিদি গেছে মনে হয় বাইরে কিছুর জন্য, তো আসুক তারপরে গল্প টল্প করি। এতক্ষণে তারা দুই বোন দুজন মিলে খেলতেছে।
তো পিসি তো দেখো দেখেই খুব খুশি হয়ে গেছে।
খাও খাও রে বাবালে, পেঁয়াজি খায়।
না,
পিসিতে পেঁয়াজি নিয়ে এসে দিল,
আমি এত বড় বড় চুড়ি
খায় বলে ও পেঁয়াজি খাচ্ছে। কি হচ্ছে, চা নিয়ে আসছে দেখো, সেই টেস্টি চা। চলো খাই এখন আমরা, চা টাইম।
তোমরাও খাবা নাকি? চলে আসো টি টাইম।
তো দিদির হাতে স্পেশাল টি খেলাম, খুব ভালো লাগলো, অনেক দিন পরে খেলাম। তো এমনিতে তো আমি চা খুব কম খাই, বাট দিদির হাতে চা খেতে খুব ভালো লাগে সত্যি।
তো চাটা তো খাওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে আমি বসে বসে দিদির সাথে গল্প করছি। আর এখন হচ্ছে বাজে কিন্তু প্রায় 7:45, অনেকক্ষণ ধরে গল্প করছি, মানে আসলে তো জানো একটা গল্প টল্প হবেই। তো এখন হচ্ছে পুচকিকে খাওয়াবো, অনেকক্ষণ দেরি হয়ে গেছে, তো খাইয়ে কিছুক্ষণ পরে একটু গল্প টল্প করে চলে যাবো বাড়িতে। আমরা কিন্তু বেরিয়ে পড়লাম দিদির বাড়ির থেকে, এখন যাচ্ছি হচ্ছে ওর অফিসে আবার। দিদির ওই যে বান্ধবী কি করবে না করবে, তো ওখান থেকে আমি বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাওয়া যাক। আলটিমেটলি বাড়িতে আসলাম, এখন কি বাজে 9:30। তো বাড়িতে আসলাম, যেহেতু বরের ওখান থেকে একটু ঘুরে আসলাম। তো দেখো আসতে না আসতে আমার মেয়ে বই নিয়ে বসে পড়েছে। এখন তো বিজ্ঞ পণ্ডিতের মতন পড়ছে, পরে বড় হইলে কী করবে, যখন পড়া শুরু করবে তখন আদৌ পড়বে কি না জানি না, বাট এখন তো পড়ছে। তো চলো আমি তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমার আজকে একদমই মন ভালো নেই, একদমই না, মানে তাই জন্য আমি দিদির বাড়ি থেকে ঘুরে আসলাম। মা যেতে দেয়নি না বাড়িতে, মানে সত্যি মানে মেয়েদের জীবনটা না মানে পরাধীনের হয়ে গেছে সত্যি, মানে স্বাধীন ভাবটা কিছুই নেই।
কি করবো না করবো বুঝেই পাচ্ছি না। যাওয়ার খুব ইচ্ছা ছিল, দেখো বৃষ্টিও হয়নি, কিন্তু শাশুড়ি যেতে দিল না। কেন যে করে, ভাল লাগে না গো, কি বলবো। এরকম করতে পারলে আমার শাশুড়ি, কি বলবো। এত ভালো মতো আমি জিজ্ঞেস করতে গেলাম, বাট আমার উত্তরটা কি পেলাম, না না না, যেতে দেবো না। ভাল লাগে না গো, একদম ভাল লাগে না, বাড়ি যেতে দেয় না আমাকে। তো এখন হচ্ছে পুচকি ঘুমিয়ে পড়লো, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছে, তো পুরো ঘুমিয়ে পড়েছে। দেখো তো ঘুমিয়ে পড়েছে ও। তো এখন হচ্ছে আমি হচ্ছে রান্নাঘরে যাব। তো এটাই তো জীবন, রান্নাঘরে যাও, রান্না করো, সকাল থেকে যে শুরু হয় হয় মানে শেষ প্রত্যেকটা মেয়েই, আমি শুধু না। তো আমি বলছি বলে তা না, আমি শুধু না, প্রত্যেকটা মেয়ের জীবনেই তাই হয়। তো যাই হোক, মানে এতটা খারাপ লাগছে না আজকের দিনটা, আমার ভাল লাগছে না। তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি গাইস, তো এটাও শেয়ার করলাম ওই জন্য, তোমরা তো দেখলাই। তো সত্যি একদম ভাল লাগছে না। যাই হোক, খুশির খবরও আছে, তোমাদের ভালোবাসার জন্য আমার 1500 সাবস্ক্রাইবার হয়েছে আজ। তো আমি খুব খুশি এটার জন্য। তো thank you guys, তোমরা অনেক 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 সাপোর্ট করছো, এরকমভাবেই সাপোর্ট করে যাও। আমি নতুন নতুন ভিডিও আপডেট দেবো তোমাদের। তো তোমাদের ভালোবাসার জন্য আমি খুব কৃতজ্ঞতা, লটস অফ লাভ গাইস। তোমরা আরও ভালোবাসা দাও আমাকে, আরও সাপোর্ট করো, যাতে আমি অনেক কিছু করতে পারি। তোমাদের ভালোবাসার খুব দরকার গাইস। তো thank you, thank you যারা আমাকে এত সাপোর্ট করছো, 1500 সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য thank you lot.
Hello guys, তো চলে আসলাম আমাদের রান্নাঘরে। তো চলো আজকে আমি কি রান্না করছি, অ্যাকচুয়ালি কী যে রান্না করবো জানি না, তো দেখে নিই কী করতে হবে। এখন কিন্তু বাজে প্রায় 10টা, তো আমি আধা ঘন্টা রেস্ট টেস্ট করে আসলাম। তো যাই হোক, এখন দেখি কি রান্না করতে লাগে রাত্রিবেলার জন্য। তো চলো দেখা যাক। গাইস, তার মাঝখানে হচ্ছে আমি গেলাম দোকানে, ডিম আর ম্যাগি নিয়ে আসলাম। তো এখন বানাবো ডিম আর ম্যাগি, কারণ হচ্ছে তোমাদের দাদা এখন টিফিন খাবে, তো এটা বানিয়ে অফিসে নিয়ে যাব। তো চলো ফটাফট চটপট চটপট বানিয়ে নিই। ম্যাগিটা কিন্তু রেডি হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব।
নাচো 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 নাচো, হিলকে টুলকে নাচো, নাচো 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 নাচো, কুলকে দুলকে নাচো।
খুশি, আমার 1500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই সবাইকে লটস লাভ।
দেখো আমার কিন্তু আলু আর ডিম দিয়ে ভুজিয়া কিন্তু রেডি।
তো এখন কিন্তু আমি যাবো ঘরে পুচকিকে খাওয়াতে, ও ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমি ওর জন্য রুটি বানালাম, এখন দুধ রুটি ওকে খাওয়াবো। তো চলো আমার সাথে ঘরে। গাইজ আমার বিছনা করা হয়ে গেছে, গাইজ আমার কিন্তু কাজটা সব কমপ্লিট, এখন ঘুমিয়ে পড়বো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে তাড়াতাড়ি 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 সাপোর্ট করো, মানে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও সব দেখো। তোমাদের ভালোবাসা খুব দরকার। আর thank you again যে তোমাদের ভালোবাসার জন্য আমি 1500 সাবস্ক্রাইবার হয়েছে। Love you lot.